ভাবুন তো, একটি গাড়ি পিট স্টপে ঢুকলো আর 1.80 সেকেন্ডে চারটা টায়ার বদলে আবার উড়ে গেল ট্র্যাকে। এই 1.80 সেকেন্ডে চ্যাম্পিয়নশিপের ভাগ্য বদলায়, মিলিয়ন ডলারের স্পন্সরশিপ ওঠানামা করে আর কোটি কোটি মানুষ শ্বাস আটকে দাঁড়িয়ে থাকে। আজ আমরা দেখব F1 দুনিয়ায় আসলে কি আছে: গতি, বিজ্ঞান, ড্রামা, দলগত বুদ্ধিমত্তা, স্পন্সরশিপের খেলা আর কেন এটা পৃথিবীর সবচেয়ে গ্ল্যামারাস স্পোর্ট। সালাম আর আদাব, আপনি দেখছেন Adil's Insight, যেখানে আমরা গতি, গল্প, বিজ্ঞান আর দুনিয়ার বড় বড় খেলার ভেতরের আসল সত্যটা খুলে বলি বাংলায়। তাই সাবস্ক্রাইব না করলে কিন্তু ঠকছেন। ফিরে আসছি মূল গল্পে। F1 কেন পৃথিবীর সবচেয়ে বড় শো? F1 শুধু একটি গাড়ির রেস না, এটা এক কালচার মেশিন। 2024-এ F1 এর ফ্যানবেস 826 মিলিয়নে পৌঁছেছে। ইনস্টাগ্রাম, টিকটক, নেটফ্লিক্স সব মিলিয়ে F1 এখন জেনজি এর ফেভারিট ইন্টারন্যাশনাল স্পোর্ট। আর ইন্টারেস্টিং বিষয় কি জানেন? 2023 থেকে 24 সালে নারী ফ্যান বেসের সংখ্যা 40 ভাগেরও বেশি বেড়েছে। এর অর্থ এটা এখন একটা ইনক্লুসিভ গ্লোবাল ইউথ কালচার। আজকের F1 car 1.6 litre V6 hybrid engine plus electronic MGU-K plus ground effect aerodynamics plus hyper sensitive tyres, এগুলো মিলেই গাড়িটাকে ঘন্টায় 350 কিলোমিটারের বেশি স্পিডে নিয়ে যায়। মানুষের চোখ যা দেখে না, বাতাস গাড়ির নিচ দিয়ে টানেলের মতো শুষে, এটাকে বলে গ্রাউন্ড এফেক্ট। এই অদৃশ্য শক্তি গাড়িকে রাস্তায় আঠার মতো আটকে রাখে। 2026-এ নিয়ম পাল্টাচ্ছে, ইঞ্জিন আর ইলেকট্রনিক পাওয়ার হবে 50-50 ভাগ, যার মানে ভবিষ্যতের F1 আরো ক্লিনার, ফাস্টার, ব্যাটারি ড্রিভেন। একটা F1 টিমের পেছনে থাকে 800 থেকে 1000 জন মানুষ। ড্রাইভার ফিনিশ লাইন পার করলেও জয়টা আসলে software engineers plus strategy experts plus mechanics সবাই মিলে বানায়। একটা রং টায়ার কল হতে পারে একটা রেসের হার। F1 এর ড্রাইভাররা আসলে কারা? ড্রাইভার হওয়ার আগে আগে যে সত্যটা জানতেই হবে, F1 drivers are elite athletes. তারা শুধু স্পিড জাঙ্কি না, তাদের হার্ট রেট থাকে 170 থেকে 190 বিপিএম, কর্নারিং ফোর্স থাকে 5G, মানে শরীরের ওজন 5 গুণ হয়ে যায়। আর এই চাপগুলোকেই আমলে নিয়ে তাদের সিদ্ধান্ত নিতে হয় 100 ভাগের এক ভাগ সেকেন্ডের মধ্যে। তাই পৃথিবীর খুব কম মানুষের মেন্টাল প্লাস ফিজিক্যাল ক্যাপাসিটি এই স্পোর্টের সঙ্গে ম্যাচ করে। কিন্তু F1 এর সবচেয়ে বড় রহস্য ড্রাইভার না, ড্রাইভারের পেছনে থাকা অদৃশ্য টিমই সব জেতায়। চলুন সেই দুনিয়াটাও দেখে আসি। আজকাল F1 team মানে একটি মিনি ইউনিভার্সিটি, যেখানে একটি টেক কোম্পানি এবং একটি ওয়ার রুম সব এক জায়গায় থাকে। এই টিমে কারা কারা থাকে? রেস ইঞ্জিনিয়ার, যারা ড্রাইভারের টেকনিক্যাল পার্টনার হিসেবে থাকেন, অ্যারোডিনামিসিস্ট, যারা বাতাসকে আর্কিটেকচার বানায়, ডেটা অ্যানালিস্ট, যারা ল্যাপ টাইম পাজল সলভ করেন, স্ট্র্যাটেজি অ্যানালিস্ট, যারা আন্ডারকাট, ওভারকাট, এআই মডেলিং সম্পাদন করেন। তারপরে রয়েছে mechanics এবং পিট ক্রু, যারা 2 সেকেন্ডের পারফেকশনিস্ট। ক্যারিয়ার ডিটেলসে যাওয়ার দরকার নেই, শুধু মনে রাখবেন F1 হচ্ছে স্কিল ইকোসিস্টেম, যেখানে ড্রাইভার তারকা কিন্তু ট্যাগ টিম ব্যাকবোন। এখন দেখি এই ফান্ডিংটা কোত্থেকে আসছে। F1 এর ফান্ডিংটা হয় আসলে তিনটি জায়গা থেকে। এক, টিভি এবং ডিজিটাল রাইটস, দুই, টিম sponsorship এবং তিন, রেস হোস্ট সিটিস। একটা সিটি মিয়ামি, সিঙ্গাপুর, জেদ্দা F1 এর রেস আনার জন্য দেয় 30 থেকে 55 মিলিয়ন হোস্টিং ফি, কারণ তারা জানে F1 মানে গ্লোবাল ট্যুরিজম বুম। আর বড় স্পন্সররা কেন টাকা দিচ্ছে? কারণ এই স্পোর্টসে এক মিনিটে যা এক্সপোজার মেলে সেটা নর্মাল বিজ্ঞাপনে মাসের পর মাস লেগে যেত। টিকটক বা ইনস্টাগ্রামে 5 থেকে 7 সেকেন্ডের clip, late braking, team radio fight, pit stop fail, এগুলোই F1কে জেনজির কালচার বানিয়ে দিয়েছে। 2022 থেকে 2024-এ F1 TikTok content grow করে 400 ভাগ বেশি, যেটি হচ্ছে ফাস্টেস্ট ইন অল স্পোর্টস। পরের রেসটা ট্র্যাকে বসে দেখতে চাইলে এই তিনটি জিনিস অবশ্যই ফলো করবেন। আমার মতো অনেকেই গ্যারান্টি করবেন যে ফান 10 গুণ বেড়ে যাবে। Sector time. Sector time হচ্ছে সবুজ হচ্ছে পার্সোনাল বেস্ট, বেগুনি হচ্ছে ফাস্টেস্ট ওভারঅল। নাম্বার 2, পিট উইন্ডো। কোন ড্রাইভার আন্ডারকাট পাবে এটা বোঝা। সেফটি কার টাইমিং, এটা রেসে চিট কোডের মতো, একবার বুঝে গেলে মনে হবে আপনি নিজেই একটা ছোট রেস স্ট্র্যাটেজিস্ট। F1-এ কাজ করতে চাইলে শুধু একটাই কথা, অনেকগুলো স্কিলের সমন্বয় করতে হবে। আপনার স্কিল যদি engineering, data, media, design, logistics, marketing কিছুতেই ভালো হয়, তাহলে মোটরস্পোর্টের এই বিস্তীর্ণ ইকোসিস্টেমে অনেক সুযোগ আছে। কিন্তু আজকের ভিডিওর ফোকাস ক্যারিয়ার অ্যাডভাইস নয়, F1-এর দুনিয়া, ড্রামা, ডিনামিক্স। আপনারা চাইলে আলাদা ভিডিওতে how to enter F1 শুধু এটাকেই ডেডিকেট করে করব। F1 আমাদের শেখায় সাফল্য শুধু স্পিড নয়, এখানে রয়েছে প্রিসিশন, teamwork এবং পেশেন্স। ড্রাইভার যেতেন সামনে, কিন্তু পেছনের মানুষগুলো পর্দার আড়াল থেকে মাসের পর মাস নিরলস পরিশ্রম করে যাচ্ছেন কোনো ফেম ছাড়াই। এটি শুধু একটি স্পোর্ট নয়, এটি সত্যি লেসন ইন লাইফ। আজকের ভিডিওটি যদি ভালো লাগে ছোট্ট একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন adils insight, আর কমেন্টে লিখুন F1 insight. প্রথম 100 জনকে পাঠিয়ে দিব আমার F1 starter card. এক পাতার ক্লিন ওভারভিউতে থাকবে rules in F1, technical basics, team structure overview, recommended documentaries and apps. No homework, শুধু ভ্যালু। এটি ছিল আদিলস ইনসাইটের আজকের এপিসোড। দেখা হবে পরের ভিডিওতে, যেখানে গতি, গল্প আর মানবিক বুদ্ধিমত্তা আবার একসাথে মিলবে। ধন্যবাদ।